গিরিগিথানি হাবিয়ে চেক এগো মোর ফার্ম হাউস গো। এগোর মাঝে মি <clears throat> আমার সবজি যেটা সামার সিজনের সবজি, এটা ভেন্ডি মোটামুটি পাঁচ হাজার গাছ ভেন্ডি এপি লাগে। এটা ডেইলি তিন কিলো এবাকা নিকুলের। এরপরে তাইল তাই ঝিঙ্গা, ঝিঙ্গাও মোটামুটি পঞ্চাশ হাজার হইতই। এটাও ধরানিও করলো হবে আজি সিরলু পড়লা। এটা তিতা কারল, তিতা কারলও প্রায় ত্রিশ হাজার চা। এ তিতা কারল এটাও বা কাদিনের খানা করলাম। হাবি অর্গেনিক হুদ্দা গোবর বারো পিরকাই মিলিয়ে এটা মিক্স করিয়া তারে সারং করুরি। ওটা ছাড়া কেমিক্যাল কোনো কিছু ইউজ নেই। এটা এটা ক্ষীরা, ক্ষীরাও প্রায় ডেইলি দুই কেজি এবাকা নিকুলা নিয়ে করলো, হব্বে ধরা নিয়ে করলো তা ক্ষীরা। এটা আমি নিজেই খেতি করুরি মোর জায়গা হানাত। এরা জিঙ্গা আছে গিরি থানি ধরে এটা হবে ধরা নিয়ে করলো তা জিঙ্গা। এটা আবার সেপত, সেপতও ধরেছে, সেপতে ইয়াম নেই। এ বাড়ি আনাত মোটামুটি দশ হাজার সেপত। এরপরে মর এটা মরক্সি, এটা বারোমাসিকা মরক্সি বলতারা ওটা হব্বে রোয়া হুতা এটা। এরপরে এগোদের চাদিক, এটা এটাই চাইনিজ ভাত খই, চাইনিজ ভাত খই আজি প্রায় পনেরো দিন ধরে আমি ডেইলি তিন কিলো চার কিলো সিরৌরি ইয়াম পারা হবাই ধরের এটা ফসলার নিয়াম হবা করে দের। উতার হাদিত সেপতর গাছ আছে, পালো যেটা দেখি উতার সেপত প্লাস এরে ভাত খইর চাইছান এহান এবা চিরলুগো প্রায় দুই কেজি চোৱা, আজিখানি কম চিরলু আনতে মোটামুটি এর এটা ক্ষীরা গিরি থানি, ক্ষীরাও মুনিয়া ফুল নিয়াম দেছে খানি পইলারে। এরপরে আহিল তাই এহান লেই হইল। নেক্সট আর একবারে আন আছে ওখানে তো মুই দেখুই তো এরে বেরেন্ডি উগোতেছেই এখন লাগিতো তো আমি এরা বেরোর দ্বারা তাদের বেইনঙর গাছ বারামাসিকা বেইনং তাই হানুই যে মোর হবি আহান হবি হান বুলিয়াও নাগই, অ্যাকচুয়ালি মি বাজারের সবজি খান আমি নমুনাউরি। বাজারের সবজির মাঝে বহুত কেমিক্যাল ইউজ হর। সবজি দিনে আনিয়া রাতি হান থইলে বিয়ানে উতার গজে সাতারা ধরিয়া সবজিটার যে অবস্থা আনর ওখানে আমি খানা আলি পাউরি বারো তাত নোৱারা বিয়া দি কিতা নিয়ম লাগে আরো আমি নিজে খেতি করুরি। তা আদি আদি কামেলা ইউজ করুরি, নাইলে আমি নিজেই গার্ডেনে থাউরি। এরে আজি বেরেন্ডি সিরেও তাইলতাই এটা চা পারাই শুকাং পেলিয়া বুঝছে এটা বাত থই তলে ক্ষীরাও আছে। গিরিথানি হাবিও এসাদে মেহনত করলে আমার আয়ু বারের এন হারপিয়া থইক নিজের হুকাং গার্ডেন আন হুঁ করিয়া ওখানে মাঝে খানি নিজের গাড়িগুলো লড়িলে নিয়ম হবা হান মনে করুরি মি। এরে আর এক বাত খই একটা বার এটা এবছর নারু আছু এটা চারা থইলু তা আগামীবার হওয়ার লাগিতো এটা। গিরি আমি খানি পা আগে মাতলু যে মোরতা বাড়িহান দেখইলু উসাদে মোরতা তিনহান বাড়ি আছে এসাদে মোটামুটি আকিহান ছয় কাঠা পাঁচ কাঠা সাত কাঠা উসাদে উসাদে ওখানে মাঝে এরে বাড়ি আনাত বারো ফার্ম হাউস হুকাং করে হং করেছু চাপার গিরি থানি তাই কোনো সময় পরিশ্রম ইয়া মইলে রৈথান কিতা যাব রইলে এখন জিরাউরি আগো এগর মাঝে যাবতীয় মোর আতিয়ার সাতিয়ার পানি মেশিন ইয় স্প্রে মেশিন চারা যত যাবতীয় চারা যেটা আছে এটা এটা ফরাসর চারা এটা এটা চহালেও উষা করে হাব্বি জাতীয় চারা মোরাং অ্যাভেলেবল। এখানে ফার্ম হান এ ফার্মে হান আমাদের কোনো সময় পেলে আমি জিরাউরি হান রেস্ট করুরি। এরপরে চাপার আর তাও এরে যার তাই একদম জবর হবা জাতর সঙ্গীতল যার এবছর ফুল বেলল দরতই এরও বেল আছে আর তাও গড়ে আছে হুকাংদার কিন্তু এপি ইয়ে নাম অপিত তেরে বেনঙর চারা এটা। এরপরে এটা মক্সির গাছ মি ঘরে মক্সি না উলুরি বাজারের তো ঘরের তালে চলুরি গো এরে মক্সি চেই গিরি খানি চাপার রাই মি যদি মিশা মাতুরি এটাই যাই মোর পরিশ্রম। মি কোনো ঘর ঘরে গিয়া বইয়া আড্ডা না মারুরি খেয়াল দোকান মারিয়া কোনো লাভ নেই। চাপার রায় তা আমি মক্সির গাছ নোয়া মক্সির গাছ কারণ নিজের স্বাস্থ্যর গা কেমিক্যাল ফ্রি সবজি খানা লাগে। যাবতীয় আমার খাদ্য যথা লেবুর গাছ এরও এটা এরে মরক্সির চারা চা পার গিয়ে হাবি বারো মাসিকা মেরক্সি। বেইনং বেইনংতে প্রায় উখিয়ার ওগুলো মক্সি এক আছে, ডাঙর মক্সি যার লগে আর আগাক যার আছে। এসাদে করে লেবুর গাছও অসংখ্য মিরো আছু, লেবুর ধরানি করেছে মনিলে চা পারে এজারও মক্সি যার। এটা তিতা কারল অভিতরিতে এরে তাইতে কাগজি লেবু উল্টারতা এসাদ আমি সইজারও আছো। এরপরে এহান বউ পাগুলিহান ওখানে মৌহান মৌ আমার তা অত্যন্ত খানা দরকার জন্ডিসর কাবুলিয়া। এটাই তাই পিত মরক্সি বুলতারা উতা জ্বালা জাল মরক্সি ভালো আলাদা করে থদে উতা। এটাই তাই মোর লেবু যেটা নাকি চাষমি লেবু বলি আর তা। এই লেবু এটা গথানে গঙালার আস্তা বাড়িহান তেমি এবাকা আগ অদ্য এবাকা আগ সিরুরি ঘরে খানার কা সাথে মোরতা উড়ে তলে দুনিয়ার লেবু ধরে তাছি। এরপরে হ্যাঁ আচ্ছা, এরপরে তা বেইনং গিরিগিথানি এ বেইনং ডাঙর আছে সিরৌরি, এগো ডাঙর আছে সিরৌরি। তা না ছিলে পকুই তারা পকর কাবিলে বার আমি কিতা করুরি অর্গানিক হজক মি ইউজ করুরি উতাইল তাই দেখুয়ারি মি গিরিথানি। এরা যেটা নিমর পাতা থার নিমর পাতা উতারে আমি ইয়ে করিয়া উতারে আমি হবা করে রাধিয়া ফুট করিয়া উতার পানিতে আমি স্প্রে করুরিতা, অর্থাৎ কোনো কেমিক্যাল মিক্স নাক বুলিয়া অর্গানিক মি খাওরি মানুহ। আর ধন্যবাদ গিরিথানি, হাবিও চেষ্টা করো নিজের হুকাং হুকাং গার্ডেন আগে করিয়া স্বাস্থ্যটা ঠিক করো। আর এক বাড়ি আন আছে খানি দূরেই আছে, ওখানে দেওয়া নাউজি তুগা এপি লম করলু মিয়া জিগার গিরিথানি যেহান মেসেজ আন দেনা মনাউরি হবা তা খেই হবাইয়া থাই বারো হবা কর্ম করলে হবা ফল পিতারে।